ফ্রেন্ডস, এই গতকাল রাতে এই পশ্চিমবঙ্গের মানুষের ভিড় দেখে, এই মহিলাদের ভিড় দেখে, হ্যাঁ, এই তৃণমূলের বিরুদ্ধে এত মানুষ গর্জে উঠেছে, এইটা দেখে মমতা ব্যানার্জি চিন্তায় পড়ে গেছে। সেই কারণে মমতা ব্যানার্জি এই আরজি করের মধ্যে জঙ্গিদের পাঠিয়ে দিয়েছিল যাতে আরজি করটা জঙ্গিরা ভাঙচুর করে। এইবার মানে ভেবেছিল যে এই যে যারা আন্দোলন করছে তাদের উপরেই দোষটা চাপিয়ে দেবে, কিন্তু সেটা যে সাকসেসফুল হবে না মমতা ব্যানার্জি সেটা বুঝতেই পারেনি। এখন মমতা ব্যানার্জি থেকেই আঙুল উঠে গেছে। মমতা ব্যানার্জি এসব জঙ্গিদের পাঠিয়ে দিয়েছিল ভাঙচুর করার জন্য, তাই না? তো মমতা ব্যানার্জি এই যে রাজ্যের মধ্যে মহিলা খুন হয়ে যাচ্ছে, হ্যাঁ, মমতা ব্যানার্জির জঙ্গিরা এই মহিলাদের খুন করছে হসপিটালের মধ্যে, আর এটার যখন আন্দোলন হচ্ছে তখন মমতা ব্যানার্জি জঙ্গিদের পাঠিয়ে দিচ্ছে হসপিটাল ভাঙচুর করো, আর যারা আন্দোলন করছে তাদেরকেই ফাঁসিয়ে দেবো। বারে বাহ, এটা তো সম্ভব হবে না। মমতা ব্যানার্জি এটা চাইছে সেটা তো সম্ভব হবে না। এবার কেন্দ্রীয় বাহিনী এসে পাহারা দেবে, এই রাজ্যটা রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে। কি করবে তখন মমতা ব্যানার্জি? আমরা তো রাষ্ট্রপতি শাসন করে দেবো। তো মমতা ব্যানার্জির হাতে কোনো প্রশাসনই থাকবে না, কি করবে? হ্যাঁ, এই মমতা ব্যানার্জি যদি আবার জঙ্গিদের পাঠায় তখন তো এই জঙ্গিদের হালত খারাপ করে দেবে। এখন তো না হয় পুলিশ প্রোটেকশন দিচ্ছে, এই পুলিশ ওই জঙ্গিদের কিছু বলছিল না, জঙ্গিদের ভাঙচুর করতে বলছিল, মানে ভাঙচুর করতে দিচ্ছিল আর কি। কিন্তু তখন কি হবে? তখন তো অবস্থা খারাপ করে দেবে। এই নবান্ন থেকে মমতাকে একদম টেনে হেঁচড়ে মানে ছুঁড়ে বার করে দেবে, ছুঁড়ে ফেলে দেবে এই মমতাকে নবান্ন থেকে। তো কি করবে তখন মমতা ব্যানার্জি? এই রাজ্যটাকে বাংলাদেশ বানায়, পাকিস্তান বানাবে? হ্যাঁ, এরকম যারা আন্দোলন করছে তাদের মধ্যে দুষ্কৃতীদের ঢুকিয়ে দেবে, জঙ্গিদের ঢুকিয়ে দেবে, তারপরে অশান্তি পাকাবে, হ্যাঁ, তারপরে আন্দোলনকে ভেঙে দেবে। হ্যাঁ, এটা তো এখন হবে না। এই পশ্চিমবঙ্গ রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, তারপরে আন্দোলন চলবে, এই মমতাকে এখান থেকে উৎখাত করা হবে, এই তৃণমূল ধ্বংস হবে। আবার মমতা ব্যানার্জি আবার কি বলছে? বলছে যে এই সিপিএম বিজেপি সব একসাথে হয়ে গেছে। আরে ভোটটা কি কারোর পৈতৃক সম্পত্তি? শুধু সিপিএম বিজেপি কি, তৃণমূলও এই আন্দোলনের মধ্যে ঢুকে আছে, তৃণমূলের মহিলারাও এই আন্দোলনের মধ্যে ঢুকে আছে। পারবে আটকাতে? এই ভোটাররা কোনো কারোর পৈতৃক সম্পত্তি নয়, ভোটাররা যেদিকে খুশি যেতে পারে, যে ভালো কাজ করবে তার দিকেই ভোটাররা যাবে, এটাই সঠিক। তো বিজেপি ভালো কাজ করছে, বিজেপির দিকে ভোটাররা আসছে, ভোটাররা কারোর পৈতৃক সম্পত্তি নয়। কি বলছে এগুলো? রাজ্যের মানুষ বিজেপিকে চায়, তাই বিজেপির দিকেই এসছে।
তো মমতা ব্যানার্জি কি বলছে এগুলো? হ্যাঁ, সারা জীবন ওখানে থাকবে? হ্যাঁ, মমতা ব্যানার্জি ব্রেন ওয়াশ করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, সেগুলো শুনে থাকবে? হ্যাঁ, আর বিজেপির বিরুদ্ধে থাকবে? কখনোই সম্ভব নয়। আমরা আছি কি করতে? আমরা মানুষকে সঠিক জিনিসটা বোঝাচ্ছি কেন? এই কারণে তো বোঝাচ্ছি যাতে যাতে তারা বিজেপির দিকে চলে আসে, সঠিক পথে চলে আসে আর তৃণমূলকে ধ্বংস করে। আর মানুষ সঠিক পথে চলে আসছে, তাই তৃণমূলকে ধ্বংস করছে। আরও হবে, তৃণমূল শেষ হয়ে যাবে। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই হিন্দু বিরোধী সিস্টেমের কোনো অস্তিত্ব থাকবে না পশ্চিমবঙ্গে। এরা তোমরা শুধু দেখে যাও, তৃণমূল ধ্বংস হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।